পাই যদি নবী গো আপনার দিদার, থাকবে না কোনো কালে পেরেশানি আমার। দয়া যে করিয়া দিবেন গো দিদার, মায়ারি নজরে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজরাইল আসিয়া জীবন দিবেনি ভাইয়া, কবরে থাকিব নবীজি সাথী কাউকে না পাইয়া। আজরাইল আসিয়া জীবন দিবেনি ভাইয়া, কবরে কাঁদিব নবীজি আপনাকে না পাইয়া। আপন হাতে পিলায়েন কাউসার, আপন হাতে পিলায়েন কাউসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের মিদান কালে থাকিয়েন নবীজি আমার শিয়রে। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার মৌতের মিদান কালে থাকিয়েন নবীজি আমার শিয়রে। ইয়া রাসূলুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাসবুকাল্লাহ হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইজান আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানায় দেয়, ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিতে চাই, 1500 বছর আগে আমার নবী মদিনার কামলিওয়ালা রহমাতুল লিল আলামিন আমাদেরকে আপনাদেরকে জানিয়ে দিলেন, মুসলমান ভাইজান আমার, যে ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানবে, ও মুসলমান ভাইজান আমার, হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মায়ার নবী দরদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে ব্যক্তি আপনাকে মানবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কিয়ামতের ময়দানে যথেষ্ট হয়ে যাব। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে অসংখ্য নিয়ামত দিলেন। ও মুসলমান আল্লাহর গোলাম, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, সূরাতুর রহমান 27 নম্বর পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত আমারে আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। ও মুসলমান আল্লাহর গোলাম বান্দা, তুমি কোন নিয়ামত আমি আল্লাহকে অস্বীকার করবা? কোন নিয়ামত অস্বীকার করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চোরা রাস্তা তৈরি করে নাই। ও মুসলমান ভাইজান আমার, কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে অসংখ্য নিয়ামত দান করলেন। এই নিয়ামত পাইয়া যদি আমি আপনি নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত আমার আপনার উপর নাজিল করবে। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অসংখ্য নিয়ামত দান করবেন। ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বান্দা কোন নিয়ামত আমার অস্বীকার করবা? কোন নিয়ামত অস্বীকার করার মতো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চোরা রাস্তা তৈরি করি নাই। মুসলমান ভাইজান আমার, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি মুসলমান ভাইজান আমার, খাজা ইমাম বাকি বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি, তিনি একদিন হঠাৎ করে তার সহপাঠীদেরকে ডেকে নিয়ে বললেন, ও আমার সহপাঠীরা, ও আমার তালবেলেমেরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। আল্লাহর দয়া দিয়ে আমি জানতে পারলাম অমুক দিনে অমুক টাইমে আমি এই দুনিয়া ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়া দিয়ে জানতে পারলেন ইমামে খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি অমুক দিনে অমুক টাইমে আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবর জগতে চলে যাবে। ও মুসলমান আল্লাহর গোলাম, কথাগুলো খেয়াল করে শুনবেন। ইমামে খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তার সহপাঠীদেরকে ডেকে এনে বলতেছেন, আমার সহপাঠীরা, তোমাদেরকে আমি বলতে চাই, আমি আল্লাহর দয়াতে জানতে পারলাম অমুক সময় অমুক টাইমে আমি দুনিয়া ছেড়ে চলে যাব। তবে তোমাদেরকে আমার কাছে একটা প্রশ্ন আছে, তোমাদের কাছে একটা প্রশ্ন বলে যাই। ও মুসলমান নবীর উম্মতের দল, কোন নবীর উম্মত হইলাম, কোন আল্লাহর বান্দা হইলাম? অসংখ্য নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে দান করলেন। আল্লাহর গোলাম, এই নিয়ামত পায়া যদি শুকরিয়া আদায় না করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপর বেজার হবে। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, যে ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দোয়া করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাগান্বিত হই। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে ব্যক্তি আমার উপর দোয়া করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাগান্বিত হই। মানুষের কাছে চাইলে মানুষ রাগান্বিত হয়, চাইলে রাগান্বিত হয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা আমার কাছে চাও, লাইন শাকারতুম আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি রাব্বি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে, ও মুসলমান ভাইজান আমার, নিয়ামত শুকরিয়া আদায় করো। নিয়ামত শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর রহমত নাজিল করে দেই, তোমার উপর বরকত নাজিল করে দেই। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আল্লাহর গোলাম ইমামে খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি আমার মালিকের দয়া দিয়ে জানতে পারলেন অমুক দিন অমুক সময় এ দুনিয়া সেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবেন। ও মুসলমান, আমি আপনাদেরকে এটাই বোঝাইতে চাইতেছি, আপনাদের মাটিতে সাতানির জমিনে আল্লাহর ওলি শাহ মাতাবুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছে। আমি আজকে এখান থেকে প্রমাণ করে দেবো তিনি মরা নাকি জিন্দা। মুসলমান ভাইজান আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া দিয়ে ইমাম খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ জানতে পারলেন দুনিয়া সেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবেন। তার সহপাঠীদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমি তোমাদের কাছে তিনটি প্রশ্ন করব। এক নম্বরে প্রশ্ন হলো, আমি যখন দুনিয়া থেকে মারা যাব তখন আমার ওই ব্যক্তি জানাজার নামাজ আদায় করবে যে ব্যক্তি কোনোদিন তাহাজ্জুদ নামাজ মিস করে নাই। যে ব্যক্তি কোনোদিন, জোরে বলেন, তাহাজ্জুদ নামাজ মিস করে নাই। মুসলমান আল্লাহর গোলাম। দুই নম্বরে যে ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে নাই। তিন নম্বরে যে ব্যক্তি কোনোদিন ফজরের নামাজ কাজা করে নাই, 40 দিন পর্যন্ত জামাতের সাথে ফজরের নামাজ আদায় করছেন। একবার জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার?
আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া দিয়ে তিনি দুনিয়া ছেড়ে মালিকের ডাকে সারা অন্ধকার কবরে চলে গেলেন। ও মুসলমান ভাইজান আমার, ইমাম খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহি আলাইহির জানাজার নামাজকে পড়াইবেন। অসংখ্য উলামায়ে কেরাম তার জানাজার নামাজে উপস্থিত হয়ে গেলেন। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি তার জানাজার নামাজের সঙ্গে তিনি উপস্থিত। ও মুসলমান, কথাগুলো ভালো করে বুঝবেন। এবার ইমাম খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ পড়ার মতো কোনো হুজুর নাই, জানাজার নামাজ পড়ানোর মতো কোনো ইমাম পাওয়া যায় না। এবার মুসলমান আল্লাহর গোলাম হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, যিনি দিল্লিতে শুয়ে আছেন ভারতবর্ষের মধ্যে। ও মুসলমান, কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে তিনি চলে গেলেন ওপারে কবর ডাকে। ও মুসলমান ভাইজান আমার, এবার নিজামুদ্দিন আউলিয়ার জানাজার নামাজ মুসলমান ভাইজান আমার খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজ কে পড়াইবে? খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াইবে যে ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যে ব্যক্তি কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, যে ব্যক্তি কোনোদিন তাহাজ্জুদ নামাজ বাদ দেয় নাই, যে ব্যক্তি কোনোদিন ফজরের নামাজ 40 দিন পর্যন্ত জামাতের সাথে আদায় করছে, কাজা করে নাই, ওই ব্যক্তি ইমাম খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজ আদায় করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই ব্যক্তি ইমাম খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ জানাজার নামাজ আদায় করবেন। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, অসংখ্য হাজার হাজার মানুষ বলতেছে কি ব্যাপার, আসো ইমাম খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজ আদায় করো, আসো। কোন ইমাম আসো, আসো। কোনো ব্যক্তি আসে না, কোনো হুজুরও আসে না। মুসলমান হঠাৎ করে দেখা গেল, হঠাৎ করে দেখা গেল আকাশের মধ্য থেকে একটি কায়া এসে নামে, কায়া এসে নামে ইমাম খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির লাশের সামনে দাঁড়িয়ে জানাজার নামাজ আদায় করে আবার আকাশের দিকে চলে যায়। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? মুসলমান আল্লাহর গোলাম ইমাম খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ কে এসে আকাশের মধ্য থেকে কায়ার মতো এসে খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজ আদায় করে আবার আকাশের দিকে চলে যায়। ও মুসলমান আল্লাহর গোলাম, কথাগুলো ভালো করে বুঝবেন, কোনো দিকে কোনো নজর দিবেন না। আল্লাহর ওলিরা মুসলমান ভাইজান আমার, দুনিয়ার মধ্যেও তারা সুসংবাদ, আখিরাতেও তাদেরকে সুসংবাদ। জোরে বলা যাবে নাকি ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, এইবার ইমাম খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ কায়া এসে পরে আবার আকাশের দিকে চলে যায়। হঠাৎ করে নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলে, কে গো তুমি?
কে তুমি? নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন, কে গো তুমি? খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজ আদায় করো। এখানে অসংখ্য মানুষদেরকে আমি ডাকলাম, কেউ আলো না আল্লাহর অলির জানাজায়। ও মুসলমান ভাইজান আমার, কেউ এলো না আল্লাহর খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজে। তুমি কে এসে ইমামের মুসল্লায় দাঁড়িয়ে গেলে আল্লাহর অলির জানাজার নামাজ আদায় করলেন? ওই ব্যক্তির জবান থেকে বাইর হয়ে গেল, আমি ইমাম খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজ আমি নিজেই আদায় করে চলে গেলাম। জোরে বলা যাবে না একবার সুবহানাল্লাহ? তাহলে বলেন, আল্লাহর ওলিরা মরা না জিন্দা? কথা বলেন। আপনার মরে গেছেন, আপনার জানাজার নামাজ আপনি নিজে আদায় করতে পারবেন? কথা বলেন, আদায় করতে পারবেন? পারবেন না। পারবেন? সেই রকম আল্লাহর ওলি হতে হবে, সেই রকম রসুলের প্রেমিক হতে হবে, সেই রকম আল্লাহর মাহবুব প্রিয় বান্দা হতে হবে। ও মুসলমান ভাইজান আমার, ইমাম খাজা বাকি বিল্লাহর জানাজার নামাজ তিনি নিজেই আদায় করে আবার চলে গেলেন ওপারে। মুসলমান আল্লাহর গোলাম, তার প্রশ্ন হলো, মুসলমান ভাইজান আমার, হাজার হাজার মানুষের মধ্য থেকে কেউ আসলো না। আনআমাল্লাহু নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন শ্রেণীর মানুষ, আনআমাল্লাহু নাবিয়্যিন, এক নম্বরে নবী রাসূল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, দুই নম্বরে সিদ্দিকিন আল্লাহর ওলিরা, ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, তিন নম্বরে যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে জীবন দেয় শহীদ হয়। এই তিন শ্রেণীর মানুষ কখনো মরে না, এই তিন শ্রেণীর মানুষ হয়ে যায় জিন্দা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বারজাখে, কবর জগতে বারজাখ, বারজাখের জগতে তারা জিন্দা থাকে। আল্লাহর পথে যারা শহীদ হয় তারা থাকে জিন্দা, যারা নেককার সালেহ বান্দা, যারা আল্লাহর ওলি, যারা নবী রাসূল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবী হলো হায়াতুন নবী, আমার নবী হলো জিন্দা নবী। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবী হায়াতুন নবী। এর বাইরে যারা মানে না, মুসলমান ভাইজান আমার, যারা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, তারা হলো সুন্নি। আর যারা মানে না তারা হলো গায়রে সুন্নি, নজদির দালাল। কথা বলেন ঠিক কিনা? নামে মুসলমান, তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে তারা খেলা, ভিতরতে নাই নবী প্রেম এজিদে ভরা, দাড়ি টুপি জুব্বা আছে দেখতে মাওলানা, রসুলের তারা ভালোবাসে না, এজিদকে বলে রহমাতুল্লাহ আলাইহি।